ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সন্তানের ব্যাপারে কিছু করণীয় আছে কিনা? কিছু করণীয় আছে কিনা? নিজে বাঁচলেই হবে না, আহালকে বাঁচাইতে হবে। নিজে বাঁচলেই হবে না, সন্তানকে বাঁচানোর জন্য ফিকির করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, হে মুমিনরা শোনো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, আহালকে বাঁচাও। আহাল কারা? আমার সন্তান, আমার স্ত্রী, আমার পরিবারের সদস্য যারা, তারা আমার আহাল। নিজে বাঁচতেই হবে না, তাদেরকেও বাঁচানোর ফিকির আমার মধ্যে থাকতে হবে। কিসের থেকে? নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচাবার ফিকির করতে হবে। নিজে নামাজ পড়লেই হবে না, সন্তানকে নামাজি বানাবার ফিকির করতে হবে। নিজে হজ করলেই হবে না, সন্তানের উপরে যদি হজ ফরজ হয়, সন্তানের হজের জন্য সে আয়োজন করতে হবে। নিজে সৎ কাজ করলেই হবে না, সন্তানের জন্য সৎ কাজ করে, ভালো কাজ করে, সেই ফিকির করতে হবে। এই সমাজে কত বাবা এমন আছে, তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, আওয়াবিন পড়ে, হয়তো সামনের কাতারে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, সন্তানের বয়স 22 বছর হয়ে গেল, সন্তান যে জুমার নামাজও মসজিদে আসে না, এজন্য বাবার কোনো দরদ আর অন্তরে ব্যথা হয় না। কি ভাই, আছে কি নাই এমন? এই বাবা নিজে মুক্তির জন্য এত ফিকির করতেছে, মুক্তি নিজেও পাবে না, সন্তানকেও পার করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচাও, আহালকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। এটা বাপ মার কর্তব্য, বাপ মার জিম্মাদারি। কোন সন্তান যদি কোন কোন রাস্তা দিয়ে হেঁটে যায়, বাবা মা যদি জানতে পারে সামনে শত্রু আছে, সামনে বাঘ আছে, সামনে বড় একটা সাপ আছে, বাপ মা যদি নিশ্চিতভাবে জানে সামনে বড় একটা সাপ আছে, এই যে রাস্তা দিয়ে যায়, রাস্তার মধ্যে বড় একটা বিষাক্ত সাপ আছে, সন্তানটা ওই রাস্তা দিয়ে রওনা করছে, বাপ মা যাইতে দিবে? বাপ মা কি বলবে? বাবা তুমি যেও না, ওখানে একটা সাপ আছে, তুমি যেও না, এটা বলবে শুধু? শুধু নিষেধই করবে না, বরং ওকে প্রয়োজনে রশি দিয়া বেঁধে হলো হাত টেনে ধরে রাখবে সন্তান। সামনে সাপ, সামনে শত্রু, সামনে বাঘ। শুধু এতটুকু বলবে না যে তুমি যাইও না, যাইও না, যাইও না, এতটুকু বলবে না, বরং না যেন যেতে পারে সেজন্য যত পদ্ধতি অবলম্বন করা দরকার সবই করবে। কারণ বাপ মা জানে সামনে বিপদ, সন্তান সেখানে গেলে বিপদে পড়তে পারে। তবে একথাও সত্য, এই বিপদটা বিপদ নাও পড়তে পারে, কিন্তু কোন সন্তান যদি বেনামাজি হয়, আল্লাহ বিরোধী কথা বলে, কোরআন বিরোধী কথা বলে, বেনামাজি হয়, এরপরে অন্যায় পাপের কাজ করে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে, তাতে কোনো সন্দেহ।
এই যে সন্তানটা নামাজ পড়ে না, এ নিয়ে বাবার কোনো ফিকির নাই। দুনিয়ার শত্রু থেকে, বিপদ থেকে বাঁচাবার জন্য বাপ মা কত রকম মেহনত করে, সন্তানকে বাধা দেয়, বাঁচিয়ে রাখার চেষ্টা করে। আর এই সন্তানটা যে জাহান্নামের আগুনের আসামি হয়ে যায়, কবরের আসামি হয়ে যাচ্ছে, এজন্য বাপ মার কোনো ফিকির নাই। এরকমের বাপ মা সমাজে আছে কি নাই? দুনিয়ার হিসাবটা আগে করলাম, আখিরাতের হিসাব করলাম না। অথচ আল্লাহ তাআলা বলেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আখিরাত স্থায়ী, আখিরাত উত্তম। আমি যেইভাবে সন্তানকে দুনিয়ার বিপদ থেকে বাঁচাবার জন্য মেহনত করি, দুনিয়ার বিপদ থেকে বাঁচাবার জন্য আমি রিস্ক নেই, অর্থ ব্যয় করি, মানুষকে বলি আমার সন্তানটা যেন বিপদে না পড়ে, ঠিক আখিরাতের মামলায় যেন সন্তান ধরা না খায়, সেজন্য মেহনত করা দরকার।
চাচা ভাতিজা ঘুমাইছে, রাত 2টা বেজে যায়। হঠাৎ করে চাচার ঘুম ভাঙলো, তাকাইয়া দেখে ভাতিজা ঘুমায় নাই। কি ব্যাপার ভাতিজা, কেন তুমি ঘুমাও নাই? ভাতিজা বলে, চাচা, রাত 2টা, সকালবেলা আমার 5,000 টাকা হারিয়ে গেছে, টেনশনে আমার ঘুম হয় না। কত তালাশ করলাম, পাইলাম না। বাড়ির সামনে তালাশ করলাম, দোকানে তালাশ করলাম, এরপরে সব জামার পকেটগুলো চেক করলাম, 5,000 টাকা পাইলাম না। কত তালাশ করলাম, খোঁজাখুঁজি করলাম, পাইলাম না। টেনশনে আমার ঘুম হয় না। ও ভাতিজা, 5,000 টাকা হারিয়ে গেল, টেনশনে তোমার ঘুম হয় না। এই জীবন থেকে তোমার কত নামাজ ছুটে গেল, সেজন্য তোমার কোনো টেনশন হয় না। 5,000 টাকা হারিয়ে গেল, দুনিয়ার টেনশন। আর এই জীবন থেকে কত নামাজ ছুটে গেল, সেটা হলো কবরের টেনশন আর পরকালের টেনশন। দুনিয়ার কদর বুঝলাম, পরকালের কদর বুঝলাম না। সন্তান যেন নামাজি হয়, ধার্মিক হয়, বাপ মার জন্য ফিকির করতে হবে।
আমার ঘরে যেন কোনো বেনামাজি না থাকে, আমার ঘরে যেন কোনো ছেলে মেয়েরা যেন কোনো গুনাহের মধ্যে না জড়ায়। আমি যেইভাবে সৎ থাকার চেষ্টা করি, ভালো থাকার চেষ্টা করি, নামাজ পড়ার চেষ্টা করি, আমার ঘরের প্রত্যেকটা সদস্য যেন সেইভাবে চলার চেষ্টা করে। আমি তো থাকবো না, পরবর্তীতে তারা থাকবে, এক পর্যায়ে তারা থাকবে না, আবার নতুন লোক আসবে। কিন্তু আমি যদি আমার সন্তানদেরকে ধার্মিক বানাই যেতে পারি, নামাজি বানাই যেতে পারি, ওই যে বলা হয়েছে হাদিসের মধ্যে, ওয়ালাদুন সালেহ, নেককার সন্তান। নেককার সন্তান যদি দুনিয়াতে কেউ রেখে যায়, নেককার সন্তান নামাজি না বেনামাজি? একটু বলেন না সবাই, নামাজি না বেনামাজি? নেককার সন্তান কেউ যদি দুনিয়াতে রেখে যায়, এই সন্তান দুনিয়াতে যত ভালো কাজ করবে, ওই ভালো কাজের একটা সওয়াবের অংশ মহান আল্লাহ তাআলা বাপ মার আমলনামায় জমা করে দিবে।
ওয়ালাদুন সালেহ।
এজন্য শুরু থেকেই মেহনত করা, শুরু থেকেই মেহনত করা, বড় হয়ে গেলে সম্ভব হয় না। সন্তান যেন পরীক্ষায় প্লাস পায়, ছোটবেলা দেখতাম ছোটকালে যে 6 বছরের আগে স্কুলে পাঠাইতো না, 5 বছর 6 বছর। আর এখন 3 বছর হলেই টেনশন যে কোন মিডিয়ামে দিবে। মিডিয়ামও তো ভাগ আছে আবার, বাংলা মিডিয়াম, ইংরেজি মিডিয়াম, কোন মিডিয়ামে দিবে, কোন স্যারের কাছে দিবে, খোঁজাখুঁজি শুরু হয়ে যায়। বরং এই যুগে তো সন্তানের থেকে বাপ মা লেখাপড়া বেশি করে। এখন সবগুলো শেষ কোচিং সেন্টার, এরপরে বাড়তি স্যার ছাড়া কোনো উপায় নেই। সন্তান যেন পরীক্ষায় প্লাস পায়, এজন্য বাপ মা কত কষ্ট করে, মেহনত করে। বাবা অফিসে যাওয়ার সময় অনেক সময় বাবা গাড়িটা রেখে যায় সন্তানের জন্য। সন্তানকে নিয়ে হয়তো 10টার সময় কোচিং সেন্টারে যেতে হবে, বাবা রিক্সায় চলে যায়, প্রাইভেট কারটা সন্তানের জন্য রেখে যায়। টার্গেট কি? সন্তান ভালো স্যারের কাছে পড়বে, এ প্লাস পাবে, সুনাম হবে। ও ভাই, একটা বার কি চিন্তা করছি আমরা, এই সন্তান যেন আখেরাতের পরীক্ষায় এ প্লাস পায়, নামাজের পরীক্ষায় এ প্লাস পায়, রোজার পরীক্ষায় এ প্লাস পায়, কবরের পরীক্ষায় এ প্লাস পায়। এজন্য বাপ মার মেহনত করার দরকার আছে কি নাই?
যেই মেহনতটা করলাম স্কুলের এ প্লাস পাওয়ার জন্য, দুনিয়ার পরীক্ষায় পাশের জন্য, তার 10 ভাগের এক ভাগ না, 100 ভাগের এক ভাগও তো করা হয় না। শুধু তাই না, ইংরেজি পড়ানোর জন্য মাসে 5000 টাকা দেওয়ার জন্য কোনো আফসোস হয় না।
সপ্তাহে 3 দিন পড়ায়, মাসে 5000 টাকা দেয়, সেখানে তার কোনো প্রশ্ন হয় না। আর কোনো কারণে আরবি পড়ানোর হুজুর যদি 1000 টাকা চায়, তাহলে তার কপালটা অনেক সময় ঘষে যায়, এত টাকা দিয়ে হুজুর কি করবেন? আচ্ছা ঠিক আছে, সপ্তাহে তো 7 দিন, তো স্কুল তো শুক্রবার বন্ধ থাকে, ওই 6 দিন তো আসবেন, শুক্রবার একটু বেশি সময় দিয়েন। আছে কি না এমন?
যদিও কোরআন কোনো বেচাকিনার বিষয় না, কিন্তু আমরা মূল্যায়নটা করছি কিভাবে, আমরা হিসাবটা করছি কিভাবে? আমার সন্তান তো আমার কাছে আমানত, আল্লাহর তরফ থেকে আমার কাছে আমানত। কত মানুষ বিবাহ শাদী করেছে, সন্তান হয় না, কত কান্নাকাটি, কত দোয়া মোনাজাত, কত খতম, কত ডাক্তার, কত চিকিৎসা, দেশ বিদেশ, সন্তান হয় না। সে সন্তান আল্লাহর তরফ থেকে আমার কাছে আমানত দেওয়া হয়েছে। এই সন্তান একদিন বড় হবে, শিক্ষিত হবে, সন্তান হবে বড়, আমি হব বুড়া, আস্তে আস্তে কবরের জগতে।
আল্লাহ, এজন্য সন্তানকে দ্বীন শিক্ষা দেওয়ার শুরু থেকে মেহনত করা, শুরু থেকে এই সিদ্ধান্ত নেওয়া, আমাকে আল্লাহ তাআলা যে সন্তান দান করবেন, সবার আগে ধর্ম শিক্ষা দেব। কারণ মৃত্যুর সময় দুনিয়ার পরীক্ষায় কি পাস করছো, মেট্রিক পাস কিনা, আইএ পাস কিনা, ডাক্তার কিনা, ব্যারিস্টার কিনা, জজ কিনা, এই প্রশ্ন হবে না। বরং আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
মুসলমান না হইয়া কবরে আসিও
সে মুসলমানের শিক্ষাই যদি সন্তানকে না দেই, সবার আগে আমি তো ধরা খেয়ে গেলাম। এর মানে কথা নয় যে আপনি সন্তানকে ডাক্তার বানাবেন না, ব্যারিস্টার বানাবেন না, জজ বানাবেন না, সে কথা নয়। কিন্তু সবার আগে বিসমিল্লাহির রহমানির রহিম, সবার আগে সন্তানকে বিসমিল্লাহ শিক্ষা দেওয়া, আউযুবিল্লাহ শিক্ষা দেওয়া, আল্লাহ শিক্ষা দেওয়া, রসুল শিক্ষা দেওয়া, জান্নাত কথা বলা, জাহান্নাম কথা বলা, ফেরেশতা শিক্ষা দেওয়া। আমাদের সমাজে কত মা এমন আছে, সন্তানের বয়স 5 বছর হয়ে গেল, কোনোদিন সন্তানকে বিসমিল্লাহ শিখাইল না, বরং ডিতে ডগ, সিতে ক্যাট এগুলি শিক্ষা দিল, ডগ র্যাট ক্যাট এগুলি শিক্ষা দিল। একটা বার মা বাবা সন্তানকে বিসমিল্লাহ শিখাইল না। এই সন্তান বড় হওয়ার পর বাপ মার খেদমত কিভাবে করবে? সুসন্তান কিভাবে হবে? বরং প্রথম শব্দই যেন হয় আল্লাহ। এজন্যই সন্তান যখন দুনিয়াতে আসে, আজকের আলোচনার মূল বিষয়টা কিন্তু সন্তানের ব্যাপারে বাবা মার কি কর্তব্য। যখন সন্তান দুনিয়াতে আসে, হাদিসের আলোকে বলা হয়, যখন সন্তান দুনিয়াতে আসে, ডান কানে আজান, বাম কানে ইকামত। আল্লাহু আকবার। আমার ব্যবসা বড় না, আল্লাহ বড়। আমার চাকরি বড় না, আল্লাহ বড়। আমার দুনিয়া বড় না, আল্লাহ বড়। আমার ক্ষেত খামার বড় না, আমার আল্লাহ বড়। অতএব যে আল্লাহ বড়, ওই আল্লাহর তরফ থেকে ডাকা হচ্ছে, আমি নামাজে সাড়া দেই। নামাজের বিষয়, এজন্যই নামাজের আগে আজান দেওয়া হয়। আচ্ছা, নামাজের জন্য যখন ডাকা হয়, মুয়াজ্জিন সাহেব তো মাইক চালু করিয়ে বলতে পারতো, হাইয়া আলাস সালাহ। এটা কি বলে? বরং আগে কি বলে? আল্লাহু আকবার। এরপরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে বলে আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এর মানে আগে থেকে প্রস্তুত করা হচ্ছে তাকে। দেখো, তুমি এখন হয়তো বা তোমার ফ্যাক্টরির চেয়ারে বসে আছো নবাবের মতো, তোমার 3000 কর্মচারী আছে, তুমি চেয়ারে দোল খাচ্ছ, আজানের শব্দ যাচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। এর মানে তোমার এই ফ্যাক্টরি, তোমার এই কারখানা, এটা বড় না, আল্লাহ বড়। শোনো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ বড় তার সাথে কেউ শরীক নাই। আরো শুনে রাখো, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রিয় রাসূল। অতএব হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে। তুমি ভাবতেছো নামাজে আসলে কি হবে? হাইয়া আলাল ফালাহ, আল্লাহ তাআলা তোমার জীবনে কামিয়াবি দান করবে। পরিবেশ করা। এই যারা দাওয়াত তাবলীগের কাজ যারা করে, দাওয়াত তাবলীগের মেহনতের কাজ যারা করে, আগে গিয়া বলে না, ভাই চলেন নামাজে চলেন, ভাই মিয়া এখানে কি চলেন নামাজে, না। কেমন আছেন ভাই, কি করেন আপনি, মাশাআল্লাহ, কি নাম আপনার, আমার নাম এই, বাবার নাম কি, এই অমুক জায়গায়। এরপর হয়তো হয়তো একটা পর্যায়ে আস্তে আস্তে তাকে বলে, ভাই আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের প্রভু রব, এই একটা পর্যায়ে আস্তে আস্তে বলা হয়।
এজন্য ডান কানে আজান, বাম কানে একামত। এখন তো সেই সুযোগও থাকে না, বরং আগে থেকে প্রস্তুতি থাকে। 30-40 হাজার টাকা আগে থেকে রেডি রাখে, কারণ ডাক্তার বলে দিছে লক্ষণটা, পজিশনটা ভালো না, কি করাইতে হবে? আগে থেকে রেডি রাখে টাকা। আর সেখানে আজানের কোনো পরিবেশ নাই। আল্লাহ যখন আমাদের সন্তান দান করবেন, মেয়ে নাতি নাতিন দান করবেন, আপনি আজান দেন, এমন না যে মহল্লার ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব তাদের লাগবে না, আপনিই দেন। এমন কি যদি পুরুষের কাছে না থাকে মহিলারাও দিতে পারে। ওটা তো নামাজের আজান না ভাই, ওটা শুধুমাত্র এই যে সন্তান দুনিয়াতে আসলো, সবার আগে যেন তার অন্তরের মধ্যে তাওহীদের বাক্য আল্লাহু আকবার, এই শব্দটা যেন তার কলিজার মধ্যে, তার কলবের মধ্যে, তার হৃদয়ের মধ্যে, তার অন্তরের মধ্যে যেন বসানো হয়। আল্লাহ সব থেকে বড়। তুমি যে দুনিয়াতে আসছো, এই দুনিয়া বড় না, আল্লাহর হুকুমে আসছো, আল্লাহর হুকুমে যাবা। দুনিয়াতে যতদিন যতদিন থাকবা আল্লাহর বিধান কায়েমের জন্য মেহনত করবা, চেষ্টা করবা, কোশিশ করবা। আল্লাহু আকবার, অন্তরে এটা বসানো। ঘরে পুরুষ যদি নাও থাকে, সেখানে কোন মহিলাও যদি সে কানে কানে বলে, এভাবে কানে উচ্চারণ করে আল্লাহু আকবার, আজানটা দিয়ে দেয়, অসুবিধা নাই। আমাদের পুরুষটাই তো আমরা আজান জানি না, মহিলারা জানবে কিভাবে? বয়স এত হয়ে গেল, নামাজ পড়ি 30-40 বছর নামাজ পড়ি, আজান শুনি, কিন্তু যদি মুয়াজ্জিন সাহেব ছুটিতে যায়, একটু আজানটা দিবেন নাকি একটু, আপনি তো নামাজ পড়েন, হুজুর সমস্যা আছে। আসলে লজ্জার বিষয় না, বাস্তবতা। আজান শিখবেন। নবীজি বলেন, লাউ ইয়ালামুন নাস মা ফিন নিদাই ওয়াস সাফিল আউয়াল। নবীজি বলেন, মানুষেরা যদি জানতো নামাজের প্রথম কাতারে আর আজানের মধ্যে কি ফজিলত, এটা যদি মানুষেরা ভালো করে বুঝতে পারতো, এক হাদিসের মধ্যে আসছে, তাহলে এই কাজের জন্য লটারির প্রয়োজন হইতো। আর এক হাদিস আসছে যে হামাগুড়ি দিয়ে হলো আসতো আজান দেওয়ার জন্য। তাহলে তো আজান দেওয়া তো ভালো, শিখেই নাই, তার মহিলারা কিভাবে দিবে? যাক, আল্লাহ যখন সন্তান দান করবেন, যে কারো সন্তান আপনি যদি ঘরে থাকেন, অনেক সময় অনেকের ধারণা যে ছেলে হলে আজান দিতে হয়, মেয়ে হলে আজান দেওয়া যায় না। মেয়ের ইমানের দরকার আছে কি নেই? সবার জন্য আজান। এমনকি পুরুষরাও যদি ঘরে না থাকে, কোনো মহিলাও সেখানে এভাবে মুখ কানের কাছে নিয়ে সে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আলফাজগুলো, এই শব্দগুলো তার কানে আস্তে আস্তে করে বলবে। এর আগেও অনেক দায়িত্ব আছে, অনেক কর্তব্য আছে। ভাই, একটু লজ্জা লজ্জা লাগবে মনে হয়, লজ্জার কিছুই না। বিপদে পড়লে তখন লজ্জা কোথায় যায়? অনেক সময় দেখি এভাবে বিভিন্ন সময় মসজিদের সামনে বাইরে অনেক ভালো মানুষ, এক সময় হয়তো বা সে অনেক টাকা পয়সার মালিক ছিল, যে কোনো ভাবেই হোক সব শেষ হয়ে গেছে, সব লজ্জা ফেলে দিয়ে এখন সে ভিক্ষার হাত বাড়াচ্ছে মানুষের কাছে। তো ভাই, আমিও চাকরি করতাম, অনেক টাকা ইনকাম করতাম, আল্লাহ আমাকে এই অবস্থা আনছেন, ভাই আমি লজ্জায় পড়ে হাত বাড়াইছি, একটু সহযোগিতা করেন। এরকম বলে কি বলে না? বিপদে পড়লে মানুষ তো লজ্জা ভুলে যায়।
আমার তো আখেরাতের বিষয় এখানে। আমার সন্তান যদি বেনামাজি হয়, ধার্মিক না হয়, পরহেজগার না হয়, আমি আল্লাহর কাছে লজ্জিত হব, সন্তানও জাহান্নামী, আমিও জাহান্নামী। একটা ঘটনা অনেকদিন আপনাদেরকে শুনাইছি আমি, আজকেও শুনাই, যেহেতু সন্তানের বিষয়ে আলোচনা চলছে, যে বাপ মা সন্তানের জন্য কি করবে, কি করণীয়। যেহেতু আয়াতখানা পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মুমিনগণ, তোমরা নিজেরা বাঁচো, সন্তান আহালকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা, তার কাছে নালিশ গেছে, বিচার গেছে। খলিফা, আমার ছেলে আমার কোনো কথা শোনে না, আমার ছেলে আমার কোনো খেদমত করে না। এই লম্বা ঘটনাটা ইনশাআল্লাহ বাঁচিয়ে রাখলে পরবর্তী জুমায় শুনবেন ইনশাআল্লাহ। সন্তানের ব্যাপারে বাপ মার অনেক কর্তব্য আছে। আর একথা সত্য, একটা কথা বলে আঞ্চলিকভাবে, ছোটবেলায় যদি সন্তান ঠিক না হয়, বড় হলে ঠিক করা যায় না। ছোটবেলায় তাকে বলতে হবে। ওই যে একটা কথা, কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। কি কথা বুঝতেছেন না? কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। ছোটবেলায় সন্তানকে আপনি যেভাবে শিক্ষা দিবেন সেভাবেই হবে। গতকালকে পাশের এই যে মারকাজুল হুফাজ মাদ্রাসা, সেখানে পাগড়ি অনুষ্ঠান ছিল, বাচ্চারা হেফজ সবক নিয়েছে। এখানে একটা ছেলে মাত্র, বয়স কত হবে, 9-10 বছর হবে, মাত্র 7 মাসে 30 পারা কোরআনের হাফেজ হয়ে গিয়েছে। কয় মাসে? গত রাতের কথা বলছি, মাত্র 7 মাসে। কারণ ওই কথা তো আছে, ছোটকালে পড়া পাথরে নকশা করা, আর বুড়াকালে পড়া পানিতে নকশা করা। সবার জেহেন একরকম হয় না, এটা আল্লাহ পাকের বিশেষ এক নিয়ামত।